প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা, বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time. The time part one যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time. The time part one যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time. The time part one যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time. The time part one যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো। প্রিয় দর্শক বন্ধুরা, নিয়ে চলে এলাম নতুন আবার একটি নাটক the time the time part one. যারা দেখোনি তাদের বলবো অতি অবশ্যই আমাদের চ্যানেলে ভিজিট করে পার্ট ওয়ানটি দেখে নাও বন্ধুরা। পার্ট ওয়ানটি দেখলে হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি। পার্ট টু দেখার জন্য ভিডিওর সঙ্গে থাকো বন্ধুরা। বেশি কথা বলবো না, এগিয়ে যাবো পার্ট টু এর দিকে। পার্ট টু এর দিকে এগোনোর আগে যে সমস্ত বন্ধুরা চ্যানেলে নতুন আছো তারা অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সর্বপ্রথম আমাদের যে কোনো নাটক দেখার জন্য বেল আইকন টিপতে টিপা খুবই জরুরি। আর ভিডিওটি ভালো লাগলে শেষে যে একটা লাইক দিয়ে দিও বন্ধুরা। চলো এগিয়ে যাই পার্ট টু এর দিকে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। এই ভিডিও শেষে যে পার্ট টু এর লিঙ্ক দিয়ে দেবো।